হিজরতের সময় আবু জাহেলের সৈন্যবাহিনীরা আমার নবী রাহমাতুল লিল আলামিনকে হত্যা করার জন্য ঘরের চারদিক তারা ঘেরাও করে রাখলো। একটা পোকামাকড় যেন মুহাম্মদের ঘর থেকে বের হয়ে না যেতে পারে, সেইভাবে তারা সিকিউরিটির ব্যবস্থা করে দিল। আমার নবী রাহমাতুল লিল আলামিনকে হত্যা করার জন্য রে নিষ্ঠুর পাষাণ কাফির বেঈমান মুনাফিকের দলেরা জাল বোনার মতো ব্যবস্থা করে রাখছে। আজ কিভাবে নবী রাহমাতুল লিল আলামিন হুজরা থেকে বের হয়ে যায় আমরা দেখে ছাড়বো। হযরত আলী আসাদুল্লাহিল গালিব তিনি আমার নবী রাহমাতুল লিল আলামিনের সঙ্গী ছিলেন। হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, কাফেররা একদম আপনাকে আটকায়া ফেলেছে। হুজুর, কারো সাথে আপনার দুশমনি নাই, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী হতেও আপনি চান না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার মর্যাদাকে বুলন্দ করেছেন, আপনার মর্যাদাকে বাড়াইছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার তো কারো সাথে শত্রুতা আমি নাই, তারপরও আপনাকে হত্যা করতে চাই। নবী গো, আমি আলী থাকতে আপনি চিন্তা করবেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর হুকুমে আল্লাহর সাহায্য নিয়ে আপনি হুজরা মুবারক থেকে বের হয়ে যান, আমি আলী আপনার বিছানার মধ্যে শুয়ে থাকব গো। আমার নবী রাহমাতুল লিল আলামিন হযরত আলী আসাদুল্লাহিল গালিবকে বিছানায় শুয়াইয়া আমার নবী হিজরত করতে শুরু করলেন। কাফেরেরা সকালবেলা আমার নবী রাহমাতুল লিল আলামিন ঘরের ভিতরে রয়েছেন, ভয়ে বের হন নাই। এইটা ভাইবা ভোরবেলা আমার নবী রাহমাতুল লিল আলামিনকে হত্যা করার জন্য কাফেরের দল আমার নবীর হুজরা মুবারকের ভিতরে প্রবেশ করেছে। নবীজির হুজরায় ঢুকে যখন তারা তরবারি চালাবে, হযরত আলী আসাদুল্লাহিল গালিব অনুভব পায়া চেহারাটা হালকা করে টানাইতেছেন। আবার কেউ কেউ বলেন সবাই মিলে দেখতে চাইলো বিছানার মধ্যে আল্লাহর নবী কেমন ভাবে শুয়ে আছেন। চাদরটা যখন সরাইল রে, আমার নবীর বিছানায় হযরত আলী শুয়ে আছেন। আমার নবী রাহমাতুল লিল আলামিন হযরত আলী আসাদুল্লাহিল গালিবকে জিজ্ঞেস করেন, আলী রে, আমি তো বিছানার মধ্যে শুয়েছিলাম, আমার পরিবর্তে তুমি আলী আমার বিছানায় শুইলা। আলী রে, একটা কথার জবাব দেয়, আমি রাহমাতুল আলামিন জানতে চাই, ও আলী, আমাকে বের করে দিয়ে বিছানায় শুয়ে থাকলে কাফেররা যদি আমি নবী রাহমাতুল লিল আলামিন মনে করে তুমি আলীর গলায় ছুরি লাগাইতো, আলী রে তোমার তো বাঁচার কোনো সুযোগ ছিল না। হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বিছানায় শুইয়া আপনার বদলা যদি নিজের জীবনটা দিতে না পারি গো, তাহলে আমি আলী আপনাকে কেমন ভালোবাসলাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনার বদলা যদি আমি আমার জীবনটা না দিতে পারি তাহলে ভালোবাসা কাকে বলে? জোরে কোন আল্লাহু আকবার। আমি বিছানায় শুয়ে আছি গো নবী, আপনি চলে যাবেন, আপনার বদলে আমাকে হত্যা করা হবে, আপনাকে মনে করে আমাকে হত্যা করা হবে। ইয়া রাসূলুল্লাহ, আমি তো এইরকম একটা মৃত্যুর আশায় বিছানায় শুয়েছিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। ভালোবাসা কারে কয় একটু চিন্তা করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার যুদ্ধের জন্য বাছাই করতেছেন, ইসলামের জন্য যুদ্ধ করবে, তুমি আসো, তুমি আসো, তুমি আসো, তুমি আসো। রাসূল যাকে যুদ্ধের জন্য বাছাই করছে সে 100% জান্নাতি। জোরে কোন ঠিক কিনা? একজন মহিলা আসছে, ছোট্ট একটা বাচ্চাকে খুলে করে, ইয়া রাসূলুল্লাহ, আমার সেই বাচ্চাটাকে আমি ইসলামের জন্য যুদ্ধে পাঠাবো। আল্লাহর রাসূল বললেন, একটা যুক্তির কথা কইলেন আপনি, কি বিশাল বড় বড় ফালোয়ান আমি রাসূল বাছাই করতেছি যুদ্ধের জন্য, আমি কি এখানে খেলার প্রতিযোগিতাতে পাঠাইতেছি? আমি যুদ্ধ করে জীবন দেওয়ার জন্য পাঠাইতেছি। মহিলা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি খেলার প্রতিযোগিতার জন্য পাঠান নাই, আমি জানি গো আপনি বড় বড় বীর পুরুষদেরকে বাছাই করতেছেন। আমি জানি আমার এই সন্তান, শিশু সন্তান যুদ্ধ করতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সন্তানটাকে আপনার জন্য নিয়ে আসছি, অন্য কাউকে আমি দেব না। ইয়া রাসূলুল্লাহ, এই যুদ্ধে তো আপনি নিজেও যাবেন। নবী গো, কাফির মুশরিকেরা আপনার উপরে আঘাত করতে, তীর চালাইতে, তরবারি চালাইতে তাদের অন্তরে সামান্য কাঁপবে না। হুজুর, আমার সন্তানরা যদি বড় থাকতো আপনার সামনে তরবারি নিয়ে দাঁড়ায়া থাকতো। ইয়া রাসূলুল্লাহ, কাফির মুশরিকরা যখন তরবারি চালাইবে, আমার কোলের শিশু সন্তানটাকে আপনি এইভাবে এক হাত দিয়া সামনে দিয়া দিবেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরের প্রত্যেকটা আঘাত আমার সেই বাচ্চার শরীরে লাগবে, আমি যেন কিয়ামতের ময়দানে শহীদের মা হতে পারি। জোরে কন না সুবহানাল্লাহ। আমার সন্তান আঘাত করতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, আমার এই সন্তানটা আঘাত তো ফিরাতে পারবে, আপনি নিবেন। মনে মনে কল্পনা করেন, মনে মনে কল্পনা করেন কেমন মা ছিল।